দক্ষিন পূর্ব এশিয়ার সবচেয়ে বৃহত্তম হ্রদ হচ্ছে কাপ্তাই হ্রদ। ৬০-এর দশকে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে সুবিশাল জলাশয়ের তৈরি হয়েছে কালের পরিক্রমায় সেটি এখন কাপ্তাই হ্রদ। এই হ্রদে এখন মৎস্য শিকার করে অনেকেই জীবিকা নির্বাহ করছেন। এই হ্রদে এখন প্রতিদিন মাছ ধরেন জেলেরা। কাপ্তাই হ্রদে মাছ ধরার দৃশ্য নিজ চোখে দেখার অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। লেকের পাশে দাঁড়িয়ে হ্রদ থেকে মাছ শিকারের দৃশ্য উপভোগ করছি। রাঙ্গামাটির কাপ্তাই হ্রদে বর্তমানে ৪২টি প্রজাতির মাছ বাণিজ্যিকভাবে আরোহিত হচ্ছে। এ হ্রদে যে সমস্ত মাছ বেশি পাওয়া যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে চাপিলা, তেলাপিয়া, কেচকি, কাটা, মইলা, বাটা, ফলি, আইর, গজার, শৈল ইত্যাদি। দেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটির পার্বত্য জেলা। এই হ্রদের তীরবর্তী জীবন, পাহাড় আর প্রকৃতি পার্বত্য শহরের রাঙ্গামাটিকে অরণ্য সুন্দরী নামেই বিখ্যাত করেছে সর্বত্র। শুধু তাই নয়, এই হ্রদ এখন পার্বত্য জনপদের মানুষের জীবন আর জীবিকার অংশগত সত্যি। আসলে আমাদের এই রাঙ্গামাটি পার্বত্য জেলা অর্থাৎ আমাদের রাঙ্গামাটি কাপ্তাই হ্রদ খুব সুন্দর এবং মনোমুগ্ধকর।